খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, আসন 44, হ্যাঁ আসন, তার মধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় শাসক দল তৃণমূল আগেই 35টি আসন জিতে গিয়েছে। বাকি ছিল 9টা আসন। সেই আসনে শনিবার নিয়ম রক্ষার ভোট হলো। বাগদায় সমবায় নির্বাচন নিয়ে তৃণমূল বিজেপির মধ্যে চাপা নতুন শুরু হয়েছে। তৃণমূলের বক্তব্য, প্রার্থী দিতে ব্যর্থ বিজেপি, আর বিজেপির দাবি তৃণমূলের ভয়ে প্রার্থী দিতে পারেনি তারা। উত্তর 24 পরগনার Bagda large size primary cooperative agri credit society limited নির্বাচন হলো গত শনিবার, মানে গতকাল। 44 আসনের মধ্যে মাত্র 9টি আসনে নির্বাচন হলো। 35টি আসনে প্রার্থী দিতে পারেনি বিজেপি সহ বিরোধীরা। ভোটের আগেই 35 আসনে জয়লাভ করে বোর্ড গঠন নিশ্চিত করে ফেলেছে তৃণমূল কংগ্রেস। এদিন কড়া পুলিশি পাহারায় 9 আসনে ভোট হয়। এ নিয়ে বাগদা 1 নম্বর মণ্ডল বিজেপির সাধারণ সম্পাদক গণেশচন্দ্র বিশ্বাস বলেন, তৃণমূল কংগ্রেসের ভয়ে প্রার্থী দিতে পারেনি বিজেপি। 11 বছর আগে শেষ ভোট হয়েছিল, সেই ভোটে সন্ত্রাস করে জিতেছিল তৃণমূল কংগ্রেস। এবার 4 আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছে বিজেপি। প্রার্থী না দিতে পারা সাংগঠনিক দুর্বলতা কিনা সে প্রসঙ্গে বিজেপি নেতা দাবি করেন, 11 বছর ভোট না হওয়ার কারণে বাগদা কোঅপারেটিভে তাদের সদস্য সংখ্যা তেমন নেই। তৃণমূলের সন্ত্রাসের কারণেই তারা প্রার্থী দিতে পারেননি বলে দাবি করেন। অন্যদিকে বাগদা পূর্ব ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পরিতোষ কুমার শাহ বলেন, তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় 35টি আসনে জয়লাভ করেছেন। এখানে বিজেপির শক্ত ঘাঁটি বলে কিছু নেই। সন্ত্রাসের প্রসঙ্গ তিনি উড়িয়ে দিয়েছেন। বলেন, কয়েকদিন আগে ডহরপোতা কোঅপারেটিভ নির্বাচনে গোয়াহানা হেরেছে বিজেপি, সেই কারণেই এখানে তারা প্রার্থী দিতে পারেনি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24।